ইতিমধ্যে আমাদের আপনারা যারা জুম ফ্যাব্রিক্সের অরিজিনাল দুবাইয়ের বোরখা দেখছেন অথবা দেখতে চাচ্ছেন তাদের জন্য বলবো আজকে নিয়ে আসি চমৎকার একটা ডিজাইন। এমব্রয়ডারির মধ্যে এত সুন্দর একটা ইউনিক ডিজাইন নিয়ে আসি দুবাইয়ের অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে। জাস্ট এই বোরখাটা আপনারা দেখা মাত্রই কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে যে এত সুন্দর ইউনিক একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। যারা একদম কাজ ছাড়া একটা ফোঁটা স্টোনের কাজকে পছন্দ করেন না, ইগনোর করেন এবং চাচ্ছেন খুবই আনকমন একটা পার্টি বোরখা, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা এত সুন্দর হবে। জাস্ট কতটা ওয়াও ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। এই বোরখাটা পরলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক এই কাপড়টা। জুম কাপড় কিন্তু জুম কাপড়টা কিন্তু আপনারা সবাই জানেন কতটা নরম আরামদায়ক হয়। আর সাথে যদি থাকে এমব্রয়ডারি কাজটা, স্টোন না থাকে, তখন আপনাদের কিন্তু পছন্দকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে। আর প্রাইস রেঞ্জটাও আমি কিন্তু একদম ভিডিওর শুরুতেই বলে দিব, কারণ এটা প্রাইস রেঞ্জটা দিয়েছি সীমিত প্রাইসের মধ্যে, বাট এটার মানটা খুবই উপর লেভেলের।
Level.
আচ্ছা, সাথে কিন্তু এটার ওড়না আছে। এই যে অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সটা দেখবেন এখানে লেখা আছে made in UAE, made in UAE কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। আর আমাদের যেগুলো স্টিচিং করা সেগুলো কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড, প্রত্যেকটা বোরখা কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড এখানে স্টিচিং দেখবেন। এটা কাপড় সেলাই অল ওভার দুবাইয়ে। জুম ফ্যাব্রিক্সটা আপনারা জাস্ট হাতে নিলেই বুঝতে পারবেন। যারা কাপড় সম্পর্কে অনেক অভিজ্ঞ তারা কিন্তু জানেন যে জুম ফ্যাব্রিক্সটা লোকাল হয় না, অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স। আচ্ছা, প্রাইস রেঞ্জটা বলে দেই। প্রাইস রেঞ্জটা বলার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেই। আমাদের ঐতিহ্যবাহী শোরুমটা হলো নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, বিল্ডিং নাম্বার 85, দোকান নাম্বার 7। আচ্ছা, বিল্ডিং নাম্বার 7, দোকান নাম্বার 85, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। এই যে এটা একটা ডিজাইন আছে। এই বোরখাটা আমার রিকোয়েস্ট থাকবে কি, যারা আপনারা আমাদের ইতিমধ্যে শোরুম চিনছেন বা চিনেন তারা দোকানে এসে একটা বার বোরখাটা পরে জাস্ট দেখবেন যে আউটলুকটা কতটা অসাধারণ। যে কোনো পার্টিকে আপনার আরো জাঁকজমক করার জন্য, আরো আকর্ষণীয় করার জন্য কিন্তু এই বোরখাটা খুবই বেটার, খুবই বেটার একটা ডিজাইন। এটা আপনারা যদি চান 10 বছরও পরতে পারবেন, কারণ কোনো পাথরের কাজ নাই। কাপড় তো এই কাপড় আপনি যতদিন পরেন কাপড়ের কিছু হবে না, আয়রন করতে হবে না, বাবলিন উঠবে না। যদি আপনারা যতই দাম দিয়ে নেন, 10-20 হাজার টাকা দিয়ে নিলেও আপনারা 10 বছর পরবেন না। আচ্ছা, প্রাইস রেঞ্জটা বলে দিই, অনেকে হয়তো প্রাইস রেঞ্জটা শুনতে চাচ্ছেন যে এত সুন্দর বোরখাটার প্রাইস রেঞ্জ কত হবে। এটার প্রাইস আসবে মাত্র 4200 টাকা। আর অনলাইনে কিন্তু আমরা সবচেয়ে কম প্রাইসের মধ্যে একটা দিই, কারণ আমাদের চ্যালেঞ্জ থাকে মার্কেটে যে আমরা সবচেয়ে কম দিয়ে যাতে আপনাদেরকে আমাদের বোরখাগুলোর প্রতি আগ্রহ সৃষ্টি করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটা ডিজাইন। এটার কাপড়টা জাস্ট পরলে বুঝতে পারবেন যে আমি যেটা বলছি আমার কথায় কাজে আমি ঠিক আছে কিনা। নেক্সট যে কালারটা দেখাবো, এই যে জাস্ট আপনারা বোরখাটা পরবেন, এই যে পরার পরে দেখেন কতটা ফ্রি সাইজের মধ্যে কিন্তু বোরখাটা, 52, 54, 56 আপনার সাইজ নিতে পারবেন। বডিটা একদম ফ্রির মধ্যে করা আছে। এটা আছে একটা অলিভ কালার। জাস্ট এই কালারটা আপনারা যখন ফ্রন্ট থেকে দেখবেন কতটা সুন্দর একটা কালার। এখানে কিন্তু স্কিন হাতা প্লাস অলিভ কালারের জুম অলিভ কালারের মধ্যে কম্বাইন করে ডিজাইনটা করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। 4200 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন।
জুম ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু আরও একটা লেটেস্ট ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে ডিজাইনটা দেওয়া আছে এটা কিন্তু একদম লেটেস্ট ইউনিক একটা ডিজাইন। মানে এটাও কিন্তু সামনে থেকে যেটা আপনি দেখতে পাচ্ছেন একদম পাথর ছাড়া, এখানে কিন্তু এটা কোনো পাথর না, সিকোয়েন্সের কাজটা একদম সেলাই করা, লক করা কিন্তু কাজটা, মানে উঠে যাওয়ার কোনো চান্স নাই। আর এটাও কিন্তু সামনে থেকে পুরাটা ওপেন করেই আপনারা পড়তে পারবেন। যারা আপনারা বন্ধ করে নিতে চাইবেন একটা টান দিয়ে টেইলার্স দিয়ে বন্ধ করে নিতে পারবেন, মানে দুইভাবেই কিন্তু বোরখাটা আপনারা ইউজ করতে পারবেন। সাথে কিন্তু আছে জুম ফ্যাব্রিক্সের মধ্যে একটা ওড়না, আমি ওড়নাটাও আপনাদেরকে একবার দেখাই দিব। জর্জেটের মধ্যে সুন্দর ইউনিক একটা ওড়না দেওয়া আছে, এই যে বড় চওড়া একটা ওড়না, যারা বড় ওড়নাগুলো পরতে পছন্দ করেন তারা কিন্তু এই ওড়নাটা পেয়ে যাবেন। আর এটা কিন্তু বডি শেপ করার জন্য এখানে পেয়ে যাবেন এক্সট্রা একটা বেল্ট, বেল্ট আমাদের আলাদা করে রাখা আছে, এক্সট্রা একটা বেল্ট পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু অসাধারণ কয়েকটা কালার আছে। এটার কালারটা কলিজা কালার, খুব সুন্দর ইউনিক একটা কালার। সবচেয়ে বড় কথা কি, আপনারা যারা মার্জিত কিছু পড়তে চান, চকর মকর কিছু পড়তে পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই বেটার হবে। নিচটা খুবই কুচি সিস্টেম, সুন্দর একটা ইউনিক কাজ করা। এই যে
এটা দেখুন।
এটার মধ্যে কিন্তু আরো একটা কালার আছে, এই যে এটা একটা কালার আছে এটার মধ্যে খুব সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে। এই যে হাতার কুচিটা দেখবেন খুবই ইউনিক। এই যে নিচেও একটা কাজ আছে দেখতে পাচ্ছেন, কুচিটা খুব সুন্দর একটা কাজ করা কিন্তু। এটার প্রাইসটাও কিন্তু একদম রিজনেবলের মধ্যে এটা আপনারা নিতে পারবেন। খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন। এই যে এটা একটা কালার আছে কিন্তু মেরুন কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। কয়েকটা কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আছে। আচ্ছা, প্রাইস রেঞ্জটা আমি বলে দিই, এটার প্রাইসটা পড়বে মাত্র 3500 টাকা। 3500 টাকার মধ্যে কিন্তু ইউনিক এই ডিজাইনটা নিতে পারবেন। আর জুমের মধ্যে যারা আপনারা কুচির প্রিন্টের মধ্যে চাচ্ছেন, প্রিন্টও কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য। জুম প্রিন্টের মধ্যে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। আর জুমের মধ্যে আমাদের আরও একটা ডিজাইন আছে, ইউনিক আরও একটা ডিজাইন আছে। এই যে দেখতে পাচ্ছেন কারচুপির কাজ করা, কারচুপির কাজ করার মধ্যে কিন্তু আরও একটা ইউনিক ডিজাইন আছে। এগুলোর কাপড়টা পরলে বুঝতে পারবেন কতটা আরামদায়ক। পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, নিজেকে একটু ডিফারেন্টভাবে আবিষ্কার করবেন। জাস্ট লোকাল কাপড়গুলো না পরে জুম ফ্যাব্রিক্সের একটা বোরখা পরেন, আপনাদের মন ভরে যাবে। কথা দিলাম, আপনারা দেখবেন নেক্সট এগুলো আরও অর্ডার করবেন। কালোর মধ্যে কিন্তু এই যে এই ডিজাইনটাও আপনারা নিতে পারবেন। কালোর মধ্যে কালো কাজ করা, কারচুপির কাজ, ইউনিক আরও একটা ডিজাইন আছে। এই যে এটা খুব সুন্দর সুন্দর কিন্তু কিছু ডিজাইনের মধ্যে আপনারা নিয়ে আসছে এই বোরখাগুলো। মেরুনের মধ্যেও কিন্তু আপনারা নিতে পারবেন। কয়েকটা কালারের মধ্যে কিন্তু এগুলো আমাদের আছে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু কিছু কালার। আমি এই কালারগুলো হাতে নিয়ে আপনাদেরকে আবার দেখাবো। এই যে প্রত্যেকটা কালারেই কিন্তু আপনারা নিতে পারবেন, সুন্দর সুন্দর কয়েকটা কালার। তারপর এমব্রয়ডারির মধ্যে যে কালারগুলো আছে, এই যে এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, এই যে এটা একটা কালার আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু একবারে লেটেস্ট ইউনিক ডিজাইন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আপনাদের জন্য আয়োজন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই মাইমুনা ফ্যাশনালের পাশে থাকবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে এরকম আকর্ষণীয় কিছু ডিজাইন নিয়ে। পরবর্তীতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।